Welcome to study for learn. আজকে আমি তোমাদের সাথে ফুড এসআই 2019-এ আসা একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা কি চলো দেখে নেওয়া যাক। অঙ্কটা দেখো, 54 নম্বরে আছে 8,930 টাকার বার্ষিক 8% সরল সুদের হারে 5 বছর পর মোট সরল সুদ কত পাওয়া যাবে? এটাই হলো অঙ্কটা। এবার অঙ্কটার সাপেক্ষে কিছু অপশান দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে থেকেই যে কোনো একটা আমাদের উত্তর হবে। তো আমি এই অঙ্কটা সহজ সমাধান কিভাবে করব চলো তোমাদের সাথে আলোচনা করি। একটা ফর্মুলা হলো সরল সুদ যদি আমাদেরকে বলে দেয়, কি বলে দেয়? সরল সুদ, তাহলে আমরা মনে রাখবো সবসময় একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, সেটা হলো আসল গুণ সময় গুণ সুদ আর বাই 100। এই ফর্মুলাটা আমরা সবসময় অ্যাপ্লাই করব। দেখো এবার এখানে আমরা আসলে যেটা যেটা বলেছে, সময়ে যেটা বলেছে, সুদে যেটা বলেছে, ওইগুলো বসিয়ে ফেলি। আসল কত বলেছে দেখো, 8930, এটা বসিয়ে দিলাম। সময় কত বলেছে দেখো, এখানে 5 বছর, তাহলে এখানে 5 বসিয়ে দেব। সুদ কত বলেছে দেখো, 8%, তাহলে এখানে 8 বসিয়ে দেব। আর পার্সেন্ট মানে কি হয়ে যাচ্ছে, ওটাই তো এখানে 100 ধরা হয়েছে, ওই 100টাও এখানে লিখে দেব। কাটাকাটি করো, দেখো 0 0 কেটে গেল, 5 2 10, 2 4 8। এবার এটাকে গুণ করো, দেখো কত হয়ে যায়, 3 4 12 2, হাতে থাকলো 1, 4 9 36 আর 1 37, আর হাতে থাকলো 3, 4 8 32, 32 আর 3 35, তাহলে কত হলো 3572 টাকা। এটাই হয়ে যাচ্ছে আমাদের উত্তর। এবার অপশান দেখো, অপশান সিতে আছে 3572 টাকা, এটার সাথে এটা মিলে গেল, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা বুঝতে কোনো অসুবিধে হয়নি, সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।